Anti Mullerian hormone মহিলাদের ডিম্বাশয় থেকে উৎপন্ন হয়। যদিও পুরুষের দেহে এই হরমোন উৎপাদিত হয়, তবে মহিলাদের ক্ষেত্রে এই হরমোন পরীক্ষা বেশি গুরুত্বপূর্ণ। রক্তে অ্যান্টি মুলেরিয়ান হরমোন অর্থাৎ AMH এর মাত্রা পরীক্ষা করে মহিলাদের ডিম্বাশয়ে কতগুলি ডিম্ব আছে সেটা বোঝা যায়। সন্তান ধারণে কোনো সমস্যা হলে এই হরমোন টেস্ট করে সমস্যা সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্টের গুরুত্ব ও স্বাভাবিক মাত্রা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্ট কি? গর্ভে থাকাকালীন শিশুদের যৌন অঙ্গের বিকাশে মুখ্য ভূমিকা পালন করে অ্যান্টি মুলেরিয়ান হরমোন। পুরুষ শিশুদের মধ্যে AMH এর মাত্রা বেশি থাকে এবং এর ফলে পুরুষদের মধ্যে নারী প্রজনন অঙ্গের বিকাশ হয় না। মহিলা শিশুদের মধ্যে অল্প পরিমাণে AMH উপস্থিত থাকে এবং বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। সাধারণত প্রতিটি মহিলা ডিম্বাশয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিম্ব নিয়ে জন্মগ্রহণ করে। এই ডিমগুলি সম্পূর্ণ জীবনকাল ধরে ব্যবহৃত হয়। অ্যান্টি মুলেরিয়ান হরমোন পরীক্ষা করে ডিম্বাশয়ে কতগুলি ডিম অবশিষ্ট আছে সেটা সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই হরমোনের মাত্রা কম হলে বুঝতে হবে যে ডিম্বাশয়ে সঞ্চিত ডিমের সংখ্যা কমে গিয়েছে। তবে এই হরমোন পরীক্ষা করে ডিমের স্বাস্থ্য সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায় না, অর্থাৎ ডিমগুলি উর্বর হতে পারে আবার নাও হতে পারে। কখন AMH test করা হয়? গর্ভধারণ করতে কোনো সমস্যা হলে এই টেস্ট করতে দেওয়া হয়। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের কোনো লক্ষণ দেখা গেলে, যেমন অনিয়মিত মাসিক, অত্যধিক ব্রণ, মুখে চুলের বৃদ্ধি, ওজন বৃদ্ধি ইত্যাদি দেখা গেলে এই হরমোন টেস্ট করা দরকার। যদিও পলিসিস্টিক ওভারি সিনড্রোমের তেমন কোনো প্রতিকার নেই, তবে চিকিৎসা করালে ও জীবনযাত্রা পরিবর্তন করলে বেশ ভালো থাকা যায়। এছাড়া ডিম্বাশয়ে টিউমার হয়েছে কিনা জানার জন্য এই হরমোন টেস্ট করা হয়। AMH টেস্টের জন্য রক্তের নমুনা সংগ্রহ। হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয় এবং সিরিঞ্জের সাহায্যে রক্ত সংগ্রহ করা হয়। রক্ত সংগ্রহ করার সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচবিদ্ধ করা স্থানে সামান্য ব্যথা হতে পারে বা ত্বকের নিচে রক্ত জমে হেমাটোমা হতে পারে। অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্টের জন্য তেমন কোনো প্রস্তুতির প্রয়োজন পড়ে না। যে কোনো সময় রক্তের নমুনা দেওয়া যেতে পারে। অনাহারে থাকার কোনো প্রয়োজন নেই। অ্যান্টি মুলেরিয়ান হরমোনের স্বাভাবিক মাত্রা।
বয়স অনুসারে অ্যান্টি মুলেরিয়ান হরমোনের মাত্রা পরিবর্তিত হয়। মহিলাদের মধ্যে AMH এর মাত্রা বয়সন্ধিকালে বাড়তে শুরু করে এবং সর্বোচ্চ মাত্রা দেখা যায় 25 বছর বয়সে। এরপর স্বাভাবিকভাবে ধীরে ধীরে কমতে থাকে। রক্তে AMH এর মাত্রা 1 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার থেকে 3 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের মধ্যে হলে স্বাভাবিক বলে মনে করা হয়। পরীক্ষার ফলাফল ল্যাবরেটরি ও পরীক্ষা পদ্ধতির উপর সামান্য পরিবর্তনশীল। রিপোর্টে উল্লেখ করা নর্মাল লেভেল মেনে চলা সব থেকে ভালো। বয়স বাড়ার সাথে সাথে AMH এর মাত্রা কমে যায়। বয়স অনুসারে অ্যান্টি মুলেরিয়ান হরমোনের আদর্শ মাত্রা নিয়ে আলোচনা করা হলো। মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা 24 মাসের কম বয়সী মহিলাদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 5 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের কম। 24 মাস থেকে 12 বছর বয়সী মহিলাদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 10 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের কম। 13 থেকে 45 বছর বয়সী মহিলাদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 1 থেকে 10 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। 45 বছরের বেশি বয়সী মহিলাদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 1 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের কম। পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা 24 মাসের কম বয়সী পুরুষদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 15 থেকে 500 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। 24 মাস থেকে 12 বছর বয়সী পুরুষদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 7 থেকে 240 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। 12 বছরের বেশি বয়সী পুরুষদের AMH এর স্বাভাবিক মাত্রা হল 0.7 থেকে 20 ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার। অ্যান্টি মুলেরিয়ান হরমোন পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। মহিলাদের রক্তে AMH এর মাত্রা কম হলে ডিম্বাশয়ের মধ্যে ডিমের সংখ্যা কম আছে বলে মনে করা হয়। তবে নিশ্চিত সিদ্ধান্ত নিতে আরও কিছু পরীক্ষা করা প্রয়োজন। AMH এর মাত্রা বেশি হলে ডিম্বাশয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ডিম্বাণু উপস্থিত আছে বলা যেতে পারে। AMH এর উচ্চ মাত্রা সবসময় ভালো নাও হতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোমে AMH এর মাত্রা বেশি হতে পারে। পুরুষদের যৌনাঙ্গের বিকাশ অস্বাভাবিক হলে AMH এর মাত্রা দেখে বেশ কিছুটা ধারণা পাওয়া যায়। পুরুষ শিশুদের দেহে পর্যাপ্ত অ্যান্টি মুলেরিয়ান হরমোন না থাকলে অন্ডকোষের বিকাশ ব্যাহত হয়। পুরুষ শিশুদের দেহে বয়সন্ধি শুরু হওয়ার আগে পর্যন্ত AMH এর মাত্রা বেশি থাকে। মহিলাদের ডিম্বাশয়ে ক্যান্সার হলে বা টিউমার হলে রক্তে AMH এর মাত্রা বেশি হতে পারে, তবে বেশি হবেই এটা নিশ্চিতভাবে বলা যায় না।
উপসংহার। অ্যান্টি মুলেরিয়ান হরমোন টেস্টের সাহায্যে যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। গর্ভধারণের সমস্যা সমাধানে এই টেস্টের গুরুত্ব উল্লেখযোগ্য। গর্ভধারণের পরিকল্পনা করতে এই টেস্ট অবশ্যই করা দরকার। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।